মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আর তারা ভালোবাসা থাকা সত্ত্বেও খাদ্য দান করে মিসকিন, এতিম ও বন্দীকে। বলতে থাকে, আমরা তোমাদেরকে খাওয়াচ্ছি কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, তুমি কি তাকে দেখেছো যে প্রতিদানের বিষয়কে মিথ্যা বলে? সেই ব্যক্তি যে এতিমকে দূরে ঠেলে দেয় এবং মিসকিনকে আহার দিতে উৎসাহিত করে না। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলেন, সৎকর্ম কেবল কেবলামুখী হওয়া নয়, বরং সৎকর্ম হলো যে আল্লাহ, পরকাল, ফেরেশতা, কিতাব ও নবীদের প্রতি বিশ্বাস রাখে এবং নিজেদের সম্পদ প্রিয় হওয়া সত্ত্বেও তা দান করে আত্মীয়, এতিম, মিসকিন, মুসাফির ও ভিক্ষুকদের মাঝে। অর্থাৎ আহার দান ঈমান ও ন্যায়ের প্রকাশ। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।